ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, আর বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে যাদের ছেলে দুষ্টুমিতে পাকা, তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকে ছিল দাদুর চুল। কিছু বুঝলেন? বুঝলেন না? একটা বাচ্চা ছেলে তার আব্বাকে বলছে, আব্বা তোমার চুল পেকে যাচ্ছে কেন গো? তা আব্বা তখন বলছে, তোদের মতো বদমাশ ছেলে যাদের ঘরে আছে না, তার বাবারা টেনশনে মাথায় চুল পেকে যায়। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকে ছিল দাদুর চুল। বলো তো আব্বা, তোমার যদি চুল আমার টেনশনে পাকে, দাদুর চুল পেকেছিল কি করে? তুমিও নিশ্চয় মাল্টিভিটামিন ছিলে। এটাই তো ঘটনা, ঘটনা নয়? তা এখন একটা কথা মাথায় রাখবেন, আপনি যদি এখন ইসলামিক লেবাসধারী হন, আপনি যদি এখন আজান শুনলে মসজিদে যান, তাহলে আপনি মাথায় রাখবেন যে আগামী জেনারেশন আপনার ফ্যামিলির এই রাস্তাতেই হাঁটবে। কি বললাম বুঝলেন? আর আপনি যদি ভিন্ন পথে হাঁটেন, তাহলে আপনার ছেলেও আপনার যখন বৃদ্ধ বয়সে দাড়ি কাটার টাইম পাবেন না, এমনিতেই দাড়ি বেড়ে যাবে, তখন কিন্তু আপনার বেটাকে আর আপনি যতই বলেন মমতাজুল ইসলামের জলসা শুনে এলাম বাপ দাড়িটা রাখ, কোশ্চেন কালো সম্ভব হবে না, কারণ আপনি এই বয়সটাতে এখনই ঠিক হন। বিনীত অনুরোধ, আমাদের সমাজে তো অনেক রীতিনীতি খারাপ। যেমন আমাদের পশ্চিম বাংলায় মানুষের নিয়ম কি বলছে, বুড়ো বয়স না হলে হজ ফরজ হয় না, বুঝলেন না? আর আমি মমতাজুল ইসলাম বলছি, যে বুড়ো বয়সে হজে গিয়েছে ওর হজ হওয়াই মুশকিল। যদি বলছেন কেন? ওখানে গিয়ে কোনো পদ্ধতি সে ঠিক করে করতে পারে না, আমি নিজে চোখে দেখে এসেছি। ও তওয়াফ করবে কি করে? হ্যাঁ, নাইজেরিয়ানের মেয়ে ছেলে এইরকম করে একটা গুঁতো দিলে না ও চার ফুট দূরে গিয়ে পড়বে। এমনিতে এইখানে হাঁটতে পারে না, লাঠি নিয়ে হাঁটছে, ও কি করে হজ করতে যাবে? ইয়ং যুবক, তোমার ক্ষমতা আছে, তুমি তোমার পক্ষে সম্ভব এখন ইসলামকে মেনে নেওয়া। সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। ইনশাআল্লাহ আমরা ফাসেক হব না, আমরা ইসলামটাকে সঠিকভাবে মেনে নেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।